CITU জিরানিয়া মহকুমা কমিটির উদ্যোগে প্রয়াত সাংবাদিক শান্তনু ভমিকার স্মরণে রক্তদান শিবির আয়োজন করা হয়। CITU রাজ্য কার্যালয়ে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ। অনেক চ্যালেঞ্জ কী মোকাবেলা করবে? সরকার একটা

Vamos <laughs>

উদ্ধার করি হাসপাতালে নিয়ে আসার তাকে এবং বস্তুনিষ্ঠ শর্তনিষ্ঠ সম্ভব সংগ্রহ করতে গিয়ে সাহসিকার জন্য একটা সময় ছাত্র আন্দোলনের কর্মী যুবক এবং তাকে কিন্তু আমি যেহেতু পালন একটা সতর্ক থাকবে সাবধান

এখানে দেখলাম কিছু লোক রাজ্য সিবিআই রাজ্যে কিন্তু আমাদের রাজ্যে দেখা গেছে সিবিআই হাতে যে কেসগুলো দেওয়া হয়েছে অভিযোগ বা ভারত সময় এই কয়েকটা ঘটনা আছে সিবিআই কেসে দেওয়ার পরে কিনা দেওয়া হয় এবং এখানে যখন দুইজন সিবিআই সাড়ে ছয় ঘন্টার মধ্যে কিন্তু এখন পর্যন্ত সিবিআই কাউকে কোনো ব্যবস্থা নিয়েছেন বা চাষি জমা নিয়ে বিচার পেয়েছে পরিবারে বিচারে আসার ঘটনা আছে এবং তাকে গণতান্ত্রিক মানুষ সৌদ্ধিসম্পন্ন মানুষ যারা তার ভালোবাসে আর সাংবাদিকরা তো তাদের একজন প্রিয়জনকে যারা হারিয়েছেন পরিবারটা যেন প্রিয়জনকে হারিয়েছেন সকলেই কিন্তু এই দাবি তারা কিন্তু বিচারে আসায় বসে আছে কিন্তু বিচার পায়নি এটাই রাজ্যের জনগণের দাবি সরকারের কাছে এবং কেন্দ্রের কি বলছে এবং তাদের উচিত আমরা এই কথা বলব যে দ্রুত তার দ্রুত কখনো শাস্তি দিক ঘটনা যাতে এই ধরনের ঘটনা করতে সাহসটা পায় দ্রুত দিন সাহসটা বেড়ে যাবে এই ধরনের ঘটনার পর আজকে যে তীব্র অনুভূতি হয়েছে যে অশান্তিটা চলছে পর্যাপ্ত দেখা রয়েছে এখানে আইনের শাসন করতে কিছু নেই এই যদি চলতে থাকে মানুষের নিরাপত্তা বলতে কিচ্ছু থাকবে না সাংবাদিকরা এমনি তাদের অধিকার পেরে নিচ্ছে সারা দেশে আক্রান্ত সত্য শক্ত বস্তু এবং সংগ্রহকে গ্রেপ্তার করে ঝ্যালে ঢুকিয়ে দেওয়া কোথাও বেশ কয়েকবারে যে সম্পূর্ণ ঘাইকো তিরস্কৃত করেছে তারপর কিন্তু তাদের কোনো বন্ধ নেই আমরা চাইব যে সংবাদ মাধ্যমে যদি ভোটটা বন্ধ করে দেয় খুব খারাপই করে যার কিন্তু মানুষ কেড়ে যান

তদন্ত করতে হবে এবং শেষ পর্যন্ত এই দাবি নিয়ে আমাদের কিছু কৃষি সংগঠন বন্ধু রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়েছিল আমরা তো সিজুলার দাবি করতে করে তার দূরে আমরা একটু যাব আমাদের সরকার পুলিশের তত্ত্বাবধানে এই তদন্তের কাজ অনেকটাই মিলিয়ে গেছে আমরা বলবার চেষ্টা করেছি যে এমন তো ঘটনা না যে পুলিশ ভূমিকা নিচ্ছে না তদন্ত মানে সম্পন্ন করার জন্যে কার্যক্রম করে দিচ্ছে ভালো এগিয়ে চলেছে কিন্তু এটা মানতে আমরা এটাও বলবার চেষ্টা করেছি ত্রিপুরা এর আগ দেখা গেছে এরকম অভাবনীয় ফোনের ঘটনা রাজ্য সরকারও পুলিশ যখন ভূমিকা নিয়ে কিনারা করার চেষ্টা করছে তখন সিবিআই সিবিআই বলে এটাকে বন্ধ করে দিয়ে সিবিআইয়ের হাতে এই মামলা তুলে দেওয়ার চেষ্টা করছে যে কংগ্রেস দলের বিধায়ক ছিলেন হ্যাঁ তাকে খুন করা হয়েছিল সেটাও প্রায় কিনা করার মতো জায়গায় দিয়ে গেছিলো হঠাৎ করে দেখা গেলো যে শাসক কংগ্রেস দলের পক্ষ থেকে যখন বলা হলো এটা এরা হবে না সিবিআইকে যেতে হবে সেই তদন্ত আজ সেই সঙ্গে মামলার ক্ষেত্রে কোনো তুলে এবং এর পরবর্তী সময় আরেকজন সাংবাদিক সেই পুলিশ ক্যাম্পের হেডকোয়ার্টার কেন সে গেল কীভাবে সে গেলো কে তাকে ট্রেক এগুলো কিছুই আমরা জানতাম না কিন্তু সেখানে তাকে দূরস্বভাবে গুলি চালিয়ে খুন করা হলো এই সবগুলোই কিন্তু আমাদের পুলিশ ক্রীড়া করার জায়গা নিয়ে গেছে কিন্তু সমস্তগুলোর ক্ষেত্রে দেখা গেল ভোটের আগে সব সিবিআইগুলো তার একটু বললাম একটার পর একটা এই ধরনের ঘটনা রাজ্য সরকারের পুরো যখন প্রায় তদন্ত শেষ করে আনার পরে সেই সময়ে উদ্দেশ্যমূলকভাবে এই তদন্ত তুলে নিয়ে পুলিশ এলাকাকে সিবিআই হাতে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় আর এই সবগুলি এখন সিবিআই সব সময়ে শান্তরুর এই মামলা পরবর্তী সময়ে যে খুনের ঘটনা বা তারও আগে যে খুনের ঘটনা সিবিআই হাতে কিন্তু কোনোটাই কিন্তু খুব রাখবে এটা অত্যন্ত বেরোনাদায় এবং এটা সিবিআই তো দুর্বলতা এবং নিঃসন্দেহে ব্যর্থতা দুর্বলার কোনো মামলায় যাই সিবিআই হাতে গেছে একটা খুব আমরা এখনো আশাবাদ যে শেষ পর্যন্ত বা তার পরে যারা খোঁজা হয়েছে বা তার আগে যারা খোঁজা হচ্ছে যে মামলাগুলো সিবিআই হাতে দেওয়া হয়েছিল সিবিআই নিশ্চয়ই যেগুলো কিনাড়া করবার জন্য এই মুহূর্তে কার্যকরী উপরেই গ্রহণ করবে তো যারা সিবিআই সিবিআই করছে সেই সময় উল্লি বাদিয়েছে তারা কিন্তু এখন মানে বিষয়গুলো নিয়ে তেমন একটা সড়ক না তাদের মধ্যে অনেকেই চাইছিলেন ভাষণ সরকারকে ক্ষমতার থেকে করতে এবং যাদেরকে তারা আমাদের চলেছেন তারাই সরকার এসেছে তারাই সরকার আছে তাদের উপর তো তারাই এখন চাপ সৃষ্টি করতে পারে এবং তাদের যারা চালান বই থেকে তাদের উপরে তারা চাপ সৃষ্টি করতে পারে তাদের কাছে আমরা সবাই অনুরোধ করব আমরা তো আমাদের দাবি অব্যাহত রেখেছি আপনারাও উদ্যোগ দিন চাপ সৃষ্টি করুন কেন্দ্র রাজ্য সরকারের কাছে যাতে এই নামলাগুলো কেনারা করে প্রকৃত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা এবং এটা পরিবার পরিবারের কাছে অন্তত খানিকটা মানে সন্তুষ্টির ব্যাপার করতে পারে এবং আমরাও এই জায়গায় একটা মানে বলা যায় যে মানে অবস্থানে এসে এটা বলতে পারবো অপরাধীরা চিহ্নিত হয়েছে এবং তাদের শাস্তির ব্যবস্থা করেছে এটা আমরা চাইছি কিন্তু সেদিক থেকে আজকের দিনে শান্ত স্মরণে রেখে এর বাইরে আর কি বলবো আমি বিশেষ করে জিরানিয়ার আমাদের যারা কর্মীরা এবং বিশেষ করে সিআইটিও তারা উদ্যোগ নিয়ে শান্তনুর শিবির প্রতি শ্রদ্ধা জানাবার জন্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন অত্যন্ত মানে গঠনমূলক উদ্যোগ তার জন্য আমি জিরানিয়ার কংগ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তনুর যে কাজ রেখে গেছে সেই কাজ সম্পাদন করার ক্ষেত্রে কোনো বছরে একবার রক্তদান শিবির তুলনা হয় না সেটা একটা রাজনৈতিক আন্দোলনের সাথে শান্ত যুক্ত ছিলেন তার একটা লক্ষ্য ছিল সেই লক্ষ্যে পৌঁছার জন্য শান্তলোকের স্বরণ রেখে তারা যাতে তাদের আন্দোলন তাদের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করে এই আবেদন তাদের কাছে রেখে আপনাদেরকে অভিনন্দন জানানো আমি অনেক শেষ করছি আপনারাও ভালো শান্তনু থাকবে শান্তনুকি দুই হাজার সতেরোই আমাদের রাজ্যে আজকে যে গণতন্ত্র হত্যার যে উৎসব এই রাজ্যে মানুষের সাংবাদিক অধিকার রোধ করার যে জমরা হত্যা শুরু হয়েছে সেই জমড়টা আইন করার যে প্রস্তুতি সেই হিসাবে আজকের যারা শাসক যুগ ভারতীয় জনতা পার্টি আইপিএফটি যখন তিপ্রামথা তৈরি হয়নি কিন্তু এই ত্রিপড়া মাথার যারা নেতৃত্ব বা সমর্থক তারা সেদিন আইপিএফ বা বিজেপির ছত্রছাই ছিলেন জনপ্রিয় বামথন সরকারকে হটানোর জন্য যখন ত্রিপুরা যে একটা হলোযোগ সৃষ্টি করা দরকার অস্থিরতা তৈরি করা দরকার একদিকে আইপিএফটি তার সড়কের উপরে দশ দিনের এই এগারো দিনের রাস্তার উপর করেছিল এন সি দাবৃত্বে আর অন্যদিকে বিপ্লব কুমার ত্রিপুরাজ্যের বিভিন্ন জায়গাতে আজ দুবি সমস্ত অভিযোগ জানিয়ে যেটি ত্রিপুরাজ্যে খারাবি ইত্যাদি করে কীভাবে আজকে অবনতি দেওয়া তারই একটা প্লট সাজানো হয়েছিল এই মান্দাইয়ে আইপিএফ থেকে দিয়ে এবং সেখানে তাদের একটা কর্মসূচি এটা কভার করার জন্য ভূমি এবং আরও অনেক অবধি দিয়েছিলেন তখন তাকে খুব পরিকল্পিতভাবে এই শান্তনুভূমিকে অর্থনৈতিক অবস্থায় তাকে টেনে নিয়ে গিয়ে মণিক স্টেডিয়াম বান্দাইয়ে তার পেছনে নিয়ে হত্যা করে এবং তারপর আমরা দেখেছি এই ভূমি এবং তার পরবর্তী সময় তার একজন সাংবাদিক তাদেরকে নিয়ে এই রাজ্যের সংবাদপূলের একাংশ সবাই এই সরকার যুক্ত আমি বলবো না কিন্তু তার বৃহদাংশ তারা দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে অব্দি গিয়েছিলেন সিবিআই এর এই তারা তদন্ত করাবেন দোষীদের দ্রুত শাস্তি ব্যবস্থা হবে যদি বামপন্থী ফ্রন্ট সরকার তখন আপত্তি